আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাকাত ইসলামের অন্যতম একটি বিধান, যা ইসলামের ভিত্তি বা ইসলামের বুনিয়াদের অন্যতম একটি হচ্ছে যাকাত। যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে প্রযোজ্য করেছেন এই জন্য যে যারা ধনাঢ্যবান ব্যক্তি, যাদের কাছে 7.5 তোলা সোনা অথবা 52.5 তোলা রূপা এই পরিমাণ সম্পদ অথবা এই সম্পদের অনুযায়ী টাকা যাদের কাছে আছে এবং সেই টাকাটা এক বছর অতিবাহিত হয়েছে, তাদের উপরে যাকাত ফরজ। তো যাকাত এই ব্যক্তিরা দিবে হাজারে 25 টাকা, 1 লক্ষ টাকায় 2500 টাকা বা 2500 টাকা যাকাত দিবে। তো আমাদের দেশের মানুষ যাকাত দেয় হচ্ছে এমনভাবে যে তারা সামান্য একটা শাড়ি, একটা লুঙ্গি দিয়ে যাকাত আদায় করে দেয়। কিন্তু ইসলামী বিধান অনুযায়ী বা ইসলামী শরিয়া অনুযায়ী এটা যাকাতের কোনো মাধ্যম না বা যাকাত আদায় করার কোনো মাধ্যম না। যাকাত আদায় করার উদ্দেশ্য হচ্ছে যে ধনাঢ্যবান ব্যক্তি তার মালটাকে পবিত্র করবে এবং যারা অর্থহীন, দরিদ্র সীমার নিচে বাস করে তাদেরকে যাকাত দেবে, যেমন এতিম, মিসকিন, অসহায়, বিধবা, যারা ফকির, এদেরকে যাকাত দেবে। তো এদেরকে যাকাত দেওয়ার অর্থ হচ্ছে যে একজন ব্যক্তি, যে ধনাঢ্যবান ব্যক্তি, সে তার যাকাতের সম্পদ যাকাত ভক্ষণ করার উপযোগী একজন ব্যক্তিকে দিবে, এক বছরই দিবে। যাকে যাকাত দিবে তাকে এক বছরই দিবে এবং ওই এক বছরের পরবর্তী বছর সে আর যাকাত খাওয়ার উপযোগী থাকবে না। অর্থাৎ আমাদের দেশের মানুষ যেমন দেখেন 200 টাকার একটা লুঙ্গি দেয়, 200 টাকার একটা শাড়ি দেয়, এগুলো দিয়ে তারা মনে করে যে আমাদের যাকাত আদায় হয়ে গেছে। কিন্তু এটা ইসলামী বিধান অনুযায়ী যাকাতের কোনো মাধ্যম না বা যাকাত আদায়ের কোনো মাধ্যম না। যাকাত আদায় করার মাধ্যমই হচ্ছে যে ধনাঢ্যবান ব্যক্তি এমন ব্যক্তিকে যাকাত দিবে যে ব্যক্তি যাকাত নেওয়ার পর থেকে আগামী বছর সে আর যাকাতের উপযোগী থাকবে না, অর্থাৎ সে ধনী হয়ে যাবে, মধ্যবিত্ত হয়ে যাবে বা স্বাবলম্বী হয়ে যাবে, সে আর আগামী বছর থেকে যাকাত খাবে না। কিন্তু আমাদের দেশের মানুষ, নেতা খেতা মাতব্বর যারা আছে, তারা এই 200 টাকার একটা লুঙ্গি দেয়, 100 জনকে 200 টাকার করে একটা লুঙ্গি দেয়, 500, 300 টাকার একটা শাড়ি দেয়, এ দিয়ে পুরো মিডিয়াকে ছড়িয়ে দেয়, পুরো বাংলাদেশে ছড়াই দেয় যে অমুক নেতা, অমুক খেতা, অমুক মাতুব্বার সে যাকাত আদায় করছে। আসলে ভাই, এটা যাকাত আদায়ের কোনো মাধ্যম না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি যাকাত দেন আর যাকাত আদায় করার ইচ্ছা থাকে, তাহলে আপনি 100 জনকে না দিয়ে দুইজনকে দেন। সেই দুইজন যেন আগামী বছর আর যাকাতের উপযোগী না থাকে। আপনার 100 জনকে আল্লাহ পাক দিতে বলেন নাই। আপনার যদি 100 জনের দেওয়ার ক্ষমতা থাকে, তাহলে 100 জনকে দেওয়ার মতো দেন, যাতে ওই 100 জন আগামী বছর যাকাতের উপযোগী না থাকে। কিন্তু আমরা নিজেদের যশ, খ্যাতি, নাম, আমাদের সুনাম, সুখ্যাতি অর্জন করার জন্য, উপরে উঠানোর জন্য শত শত মানুষকে যাকাত দেই, গ্রাম ভরে মানুষকে যাকাত দেই। এটা ভাই আসলে অত্যন্ত দুঃখজনক বিষয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তো এরকম হয়েছে যে যারা যাকাতের উপযোগী, যারা যাকাত খেতে পারবে, তাদেরকে যারা যাকাত দিয়েছেন, পরবর্তী বছর তারা অন্যকে যাকাত দিয়েছেন।
তারা আর পরবর্তী বছর থেকে জাকাত খান নাই, বরং তারা জাকাত দিয়েছেন। আর আমাদের দেশের মানুষ যারা জাকাত খাওয়ার উপযোগী বা যারা জাকাত পাবে, তারা প্রতি বছরই জাকাত পায়। আর যারা জাকাত দেয়, তারা প্রতি বছর জাকাত দেয় মন রক্ষা করার জন্য। আসলে এটা অত্যন্ত দুঃখজনক। আমি সকলের কাছে আবেদন জানাই, ভাই হিসেবে রিকোয়েস্ট করি যে আপনারা এমনভাবে জাকাত দেন যাতে যাকে জাকাত দিবেন সে যেন পরবর্তী বছর আর জাকাতের উপযোগী না থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।